ব্যস্ত মৌসুম শুরু করার আগে ভিন্ন দেশে তাঁবু গাড়া আর প্রীতি ম্যাচ খেলা যেন প্রস্তুতিরই একটা অংশ হয়ে গেছে ইউরোপের বড় ক্লাবগুলোর। তারই ধারাবাহিকতায় English league champion Manchester City গেছে আটলান্টিক পারের দেশ মার্কিন যুক্তরাষ্ট্রে। সেখানে ইতিমধ্যে খেলেছে দুটো ম্যাচ, হেরেছে দুই প্রতিপক্ষ সেল্টিক আর এসি মিলানের বিপক্ষেই। নিজেদের তৃতীয় ম্যাচে সিটিজেনদের প্রতিপক্ষ স্প্যানিশ ক্লাব Barcelona. যে ম্যাচ সিটি বস Guardiola র জন্য আবেগের, কারণ ওই কাতালান ক্লাবটির ডাগআউটে নিজেকে বিশ্বসেরা কোচ হিসেবে প্রতিষ্ঠিত করেছিলেন পেপ। রিউনিয়নের আগেও তাই ফিরে এলো সেই সব স্মৃতি। মূল ফুটবলারদের বিশ্রাম দেয়া আর একাডেমি ফুটবলারদের ঝালিয়ে নেয়া, মূলত এই প্রীতি ম্যাচগুলোর লক্ষ্য থাকে এটাই। সাবস্টিটিউট সংক্রান্ত কোনো বাধ্যবাধকতা না থাকায় মাঠে ফুটবলার পরিবর্তন করা যায় যত খুশি ততই। তবু Barcelona বলেই ম্যাকার্টি, গ্রিলিশ, হল্যান্ড, এডারসনদের নিয়ে শুরুর একাদশে শক্তিশালী দলকেই মাঠে নামাবেন Guardiola. অন্যদিকে এই ম্যাচটা বিশেষ জার্মান কোচ Hansi Flick এর জন্য। ম্যানসিটির বিপক্ষে দ্বৈরথ দিয়ে বার্সা ডাগআউটে কোচ হিসেবে যে অভিষেক হচ্ছে ফ্লিকের। এর আগে হফেনহেইম আর জার্মান জাতীয় দলের কোচ থাকাকালীন আক্রমণাত্মক ফুটবলীয় দর্শনেরই ভক্ত ছিলেন ফ্লিক। যদিও বায়ার্নকে তিনি খেলিয়েছিলেন Guardiola র রেখে যাওয়া কৌশল তিকি তাকায়। মূলত সেই পাসিং Football দর্শনই বার্সার কোচ হতে সাহায্য করেছে Hansi Flick কে। ইউরোজয়ী লামিন ইয়ামালের বিশ্রাম মিলছে সিটির বিপক্ষে ম্যাচে। তবে আমেরিকা সফরে আছেন গুন্দেগান, লেওয়ানডস্কি, টের স্টেগান, ক্রিস্টেনসনরা। জয় দিয়ে নিজের অভিষেক রাঙানোর লক্ষ্য ফ্লিকের। আগামী ৪ আগস্ট নিজেদের দ্বিতীয় ম্যাচে রিয়ালের মুখোমুখি হবে Barcelona. একই দিন নিজেদের শেষ ম্যাচে ম্যান সিটির প্রতিপক্ষ চেলসি। মাহবুব রিমন, সময় সংবাদ।